হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে আপনাদের স্বাগতম। দেখতেই পারছেন সিলেটের ঘন কুয়াশা। সো কুয়াশায় আমাদের জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। অনেক কুয়াশা ছিল আজকে আমাদের। তো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা সকাল ছিল বলতে পারেন। তো আমি আর আপনাদের ভাই হাঁটতে বের হয়ে গেলাম, একটু উপভোগ করলাম সকালের সৌন্দর্যটা অ্যান্ড হচ্ছে কুয়াশা মাখা ভোর।
হ্যালো, আসসালামু আলাইকুম। দেখুন আমাদের সিলেটে আজকে সকালের আকাশ অনেক কুয়াশা।
তো এমনিতেই আমার অনেক ঠান্ডা, তার উপর হচ্ছে অনেক প্যাকিং হয়ে আমরা বের হয়ে গেলাম হাঁটতে।
জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে।
অনেক সুন্দর লাগছিল দেখতে আর অনেক ভালো লাগছিল। বাট যেভাবে কুয়াশা পড়েছে ওইভাবে কিন্তু বাইরে এত ঠান্ডা ছিল না, বাট ভালো লেগেছে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমার সেই মুহূর্তটা, অনেক ভালো লাগলো। আশা করছি আপনাদেরও ভালো লাগবে আমার এই ব্লগটা। আপনাদের কার কার এমন কুয়াশা পড়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার সাথে ছিলেন আপনাদের ভাই, দেখিয়ে দিলাম। তো দেখতেই পারছেন অনেক সকাল আমরা দুই বুড়া বুড়ি বের হয়ে গেলাম হাঁটার উদ্দেশ্যে। আর বাইরে দেখতেই পারছেন অনেক সুন্দর সুন্দর শাক সবজি, ভালোই লাগলো। আর আমি আসলে আজকে ঈদগার ভিতরে গিয়েছি, আমি কোনোদিন যাইনি ঈদগার ভিতরে, খুব ভালো লাগলো দেখতে। আর মিনারটাও কিন্তু কুয়াশায় ঢাকা ছিল, এত বোঝা যাচ্ছিল না, তারপরও আপনাদের জন্য শ্যুট করেছি। আর কুয়াশার মধ্যে এরকম দৃশ্য আসলেই ভালো লাগে।
সুন্দর
দেখতেই পারছেন আমি এটা হচ্ছে পুরোটা কাভার করার চেষ্টা করছি। এটা হচ্ছে আমাদের ঈদগার মাঠের ময়দান যেটা, সেটা যারা সিলেটে আছেন তারা অনেকেই চিনে থাকবেন। তো অনেক সকাল হয়, মানুষ একটু কম ছিল, তার জন্য হাঁটতে আমাদের অসুবিধা হয়নি। তারপরও কিছু কিছু মানুষ ছিলেন। তো দেখতেই পারছেন আমি একটু পরে উপরের দিকে যাব, গিয়ে মিনারটা কভার করার চেষ্টা করব।
আল্লাহ, কাজটা দেখাই যায় না।
আনফর্চুনেটলি এটা কুয়াশার মধ্যে ঢাকা গিয়ে পড়েছে, তারপরেও দেখা গিয়েছিল।
সত্যি আমি সকালেও হয়েছিলাম,
তো আসলে অনেক সুন্দর একটা দৃশ্য। সকালে এই দৃশ্যগুলা আসলে আমরা মিস করি, যারা আমরা ঘুমে থাকি অনেক মিস করে যাই এই দৃশ্যগুলা। আর সকালে আসলে ওঠার অভ্যাস করাটা আমাদের সবারই জন্য ভালো, শরীর স্বাস্থ্যের জন্য ভালো। তো দেখতেই পারছেন আমি পুরোটা কাভারেজ করার চেষ্টা করছি, সাথে মিনারটাও দেখিয়ে দিলাম।
বুঝাই যায়
কুয়াশার মধ্যে হারিয়ে গিয়েছে, তাই না? এমনটাই ভাব লাগছে।
কুয়াশা লাগে ডাকি গেছে।
তো এখানেও হচ্ছে আমি এই ফার্স্ট আসলাম, এটার মানে ঈদগাহ মাঠের ভেতরে আমি আজকেই ফার্স্ট, কারণ আমি কখনো ভিতরে যাই নাই, বাইরে থেকেই দেখেছি। কিন্তু ভেতরে যে এত সুন্দর আর এত সুন্দর বসার জায়গা আমি জানতাম না। খুব ভালো লাগলো দেখতে, গাছগুলা খুব জীবন্ত মনে হচ্ছিল। আর গাছ থেকে টুপটুপ করে কুয়াশাটাও পড়ছিল উপর থেকে, ভালো লাগছিল আসলে। তো ভাবলাম ছোট একটা ব্লগ শেয়ার করি, ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল হয়ে থাকলে, আর পেজ হলে ফলো করে দিবেন, আর কমেন্টে জানাবেন আমার আজকের সকালটা আমাদের সিলেটের এই কুয়াশাচ্ছন্ন সিলেট আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই আমার সাথে থাকবেন। এই তো এখন হচ্ছে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাব। আমার বাচ্চাদের স্কুলে দিয়ে হচ্ছে আমরা হাঁটতে বের হয়েছি। তো ভালো লাগলো, আলহামদুলিল্লাহ, সুন্দর একটা সকাল উপভোগ করলাম। আল্লাহর কাছে লাখো শুক্রিয়া আদায় করছি এত সুন্দর একটা সকাল আমাদেরকে উপহার দেওয়ার জন্য। সুবহানাল্লাহ, অনেক ভালো লাগলো দেখতে। তো আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই, টেক কেয়ার।